আসসালামু আলাইকুম প্রিয় টিচার্সগণ, আজকে যেহেতু আমাদের লটারি সিস্টেম চালু হবে, সো এখনও আমাদের পাবলিশড হয় নাই। সো যারা বিদ্যালয় প্রতিষ্ঠান কর্তৃক লগ ইন আছেন, যারা চেক করবেন তাদের উদ্দেশ্যে বলতেছি, এখানে জাস্ট লিখে সার্চ দিলে হবে যে এক্সআই অ্যাডমিশন দুই হাজার ছাব্বিশ লিখে সার্চ দিলে হবে, ঠিক আছে? তো এখানে সার্চ দিলে আসছে বেসরকারি ও শিক্ষা প্রতিষ্ঠান ভর্তি দুই হাজার ছাব্বিশ। যদি এখানে আমি ক্লিক করি তাহলে এরকমভাবে আসে, কারণ এটা আমাদের লেখা আছে যে ডিজিটাল লটারি অনুষ্ঠান আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট হতে সরাসরি সম্প্রচারিত। সো এটা আমাদের সম্প্রচার করতেছে। সো কারা কারা সম্প্রচার করতেছে যদি তাও একটু বলি, যে প্রধান অতিথি অধ্যাপক ডক্টর চৌধুরী রফিকুল আবরার। সো এখানে যে আবেদন এই হচ্ছে গিয়ে আপনার এখনও আমাদের ছাড়া নাই, এটা সরাসরি সম্প্রচার করতেছে। আমাদের যারা বিদ্যালয় কর্তৃপক্ষ আছেন তারা এখনও লগ ইন করে দেখতে পারবেন না আর কি, ঠিক আছে? এটা সম্প্রচার শেষ হলে আপনারা লগ ইন করে দেখতে পারবেন। এরপর কোনো কোশ্চেন থাকলে অবশ্যই আমার কমেন্ট বক্সে করে দেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।